আমার কোনো কিছু ভালো লাগে না আবার এই কথা তোমাকে বলতে ভালো লাগে আমার ঘরে থাকতে ইচ্ছে করে না কিন্তু তোমার পাশে থাকলে মনে হয় আমার একটা ঘর থাকা দরকার মাঝে মধ্যে আমার ইচ্ছে করে কোথাও একটা চলে যায় কিন্তু তোমার কাছে গেলে সব ইচ্ছে নাই হয়ে যায় আমার চোখে ঘুম নেই আমার মনে শান্তি নেই গুছিয়ে বলতে পারবো এমন কোনো দুঃখ কষ্ট নেই তবু তোমাকে সব কিছু বিস্তারিত জানিয়ে একটু একটু সান্ত্বনা পাওয়ার লোভ লাগে দুই দিনের দুনিয়ায় তোমার সাথে অনন্ত কাল থাকা যায় না কেন